কালকে বাড়িতে খালা শাশুড়ি মা এসেছে, তো আজকে একটু ভালো মন্দ কিছু বানাবো। তো বিরিয়ানির থেকে ভালো রেসিপি আর কী বা হতে পারে বলো? তো সেই জন্য ভাবলাম যে বিরিয়ানিটা বানিয়ে নেওয়া যায়, যেহেতু ঈদ থেকে বানাবো বানাবো করার হচ্ছিল না, তো এই সুযোগে হয়ে যাবে। তো এক থেকে দেড় ঘন্টা আগে আমি বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে যা যা আমার প্রিপারেশন করা সেগুলো সবই আমি করে ফেলেছি। এখানে গরুর মাংসটাও প্রায় আধ ঘন্টা আগে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো সেটাকেও আমি একটু দেখিয়ে দিলাম সব কিছু দিয়ে। আর আলুটাকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিয়ে আমি ভাজি করে নিচ্ছি। আলুটা সিদ্ধ করে ভেজে নিলে কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো লাগে, সেই জন্য। তো এখানে কিন্তু রান্নাটা তোমরা জাস্ট শর্টকাটে দেখলেও এটা করতে কিন্তু বেশ অনেকটা সময় চলে গিয়েছে। একদম ফাইনাল প্রিপারেশনে চলে এসেছি, একেবারে বিরিয়ানি সাজানো, যেটাই হচ্ছে সব থেকে মেন। তো এখানে সব কিছু দিয়ে খুব ভালোভাবে যেভাবে আমি সাজিয়ে থাকি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তোমরাও কি এইভাবে সাজিয়ে থাকো বিরিয়ানি? তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো বেশ কয়েকদিন আগে থেকে দুটো দিদি বোন আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করছিল, সেই সাথে আমাকে জিজ্ঞাসা করেছিল আমার রান্নাঘরে আমি যে পর্দাটা লাগিয়েছি সেই পর্দাটা কিভাবে লাগিয়েছি, কারণ সেলাপের ওপরে তো পেরাক একেবারেই লাগানো যায় না। তো এটা কিন্তু সেলাপের ওপরে আলাদা করে বালি কাজ করে তার ওপরে কিন্তু আর একটা স্ল্যাব দেওয়া, যে কারণে ড্রিল করে তারপরে আমি পর্দাটা লাগিয়েছি। তো কোনো এক ভিডিওতে তোমাদেরকে একেবারে ডিটেলসে দেখিয়ে দেবো। তো ব্যাস রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এখানে কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরে হয়েছিল আর একেবারে দারুণ হয়েছিল। আমি নিজেও ভাবতে পারিনি যে বিরিয়ানিটা এত পরিমাণে ভালো হবে। বিরিয়ানি থাকবে আর তার সঙ্গে সালাদ থাকবে না, সেটা তো হতেই পারে না। তো ব্যাস দুপুরে কিন্তু বিরিয়ানি করে এইভাবেই আজকের আমি এবং আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম।